সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বৃষ্টির দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার লক্ষ্মীবার, আজকে হচ্ছে সবার বাড়িতেই প্রায় নিরামিষ রান্না হয়। আর দেখো আমার গাছের ফুলগুলো আজকে কিন্তু মানে আজকেও আমি ঠাকুরকে দিতে পারবো না, কত ফুল ফুটেছে। তো দেখলে মনটা খারাপ হয়ে যায় যে এই ফুলগুলো ঠাকুরের পায়ে আর গেল না। যেহেতু আমরা সবাই যারা পুজো করি আমাদের খুব আফসোস হয় যতক্ষণ না ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে পারছি ততক্ষণ। তো ফুলগুলো দেখলে সত্যি মনটা খারাপ হয়ে যায় যে ঠাকুরের পায়ে দিতে পারলাম না। তো দেখো সকাল সকাল রান্না তো বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো এই বাইরের একটু জলের মানে যেগুলো জলের কাজ সেগুলো করে নিতে। আর এই ট্যাপের জলটা তুলে ঠিক টাইমে না নিলে না খাবার জল ঠিকঠাক টাইমে পাওয়া যাবে না। তো রান্না বসিয়ে আমি প্রতিদিনই এইভাবে জল তুলতে আসি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এমনি মোচামুচিরও ব্যাপার আছে। আজকে বাবু যেহেতু স্কুল যাবে, একটু রান্না মানে বসিয়ে তো দিয়েছি, তোমার দাদাভাইও বেরিয়ে চলে গেছে। আর বৃহস্পতিবার মোচামুচি করব, কিন্তু বাবু চলে গেলে কারণ এখন আর করতে পারবো না। তো এখন সবজি টবজিগুলো যা এনেছি সেগুলো ধুয়ে নিলাম। আর ওল এনেছিল, কলা এনেছিল, ওলটা ভর্তা করব বলে ওল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি এগুলো। আর এখানে কলাগুলো নিয়ে চলে এসেছি বাইরে, কলাও একটু কেটে নেব, তার আগে বাইরে থেকে ধুয়ে নেব। আর ওলটা ভিতরে ধুয়ে নিলাম, কারণ এখানে কলে আসতে গেলে একটা টাইম লাগে। আর এর আগে বৃষ্টি এসেছিলো, তো বৃষ্টিতে ভিজবো না বলে, প্রতিদিন যদি ভিজি শরীর খারাপ হয়ে যাবে সেই জন্য। আর জল তো মানে প্রতিদিনই হচ্ছে, এখন বৃষ্টি এবছর মানে এমনই হচ্ছে যে সব সময় একটু আধটু ভিজতে তো মানে সবাইকেই হচ্ছে। তো আমি সেই জন্য আর বেশি ভিজবো না বলে মানে ভিতরেই ধুয়ে নিয়েছি। আর এখন এই শসা আর কলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর যদিও কলা আমার লাগবে, আজকে একটু কলা ভাজা করব, সেই জন্য কলাগুলো তুলে নেব। আর আজকে যেহেতু একটু অল্প ডাল, মানে একবারে একবেলা খাওয়ার জন্য, সেই জন্য না ওই ওল আর আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আর কি টিফিন বক্সে, এই টিফিন বক্সটার মধ্যে ঢাকা দিয়ে নুন হলুদ তেল সমস্ত কিছু দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম একসাথে প্রেশারে। তো সব একসাথে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ওই ডালটা বসিয়ে দিলাম একটু ফোড়ন দিয়ে মশলা দিয়ে দিয়ে এখন ডালটা হচ্ছে। আর ততক্ষণ ফুটতে ফুটতে আমার কলাটা কেটে নেওয়া হয়ে যাবে। তো সেই জন্য বসে পড়েছি একটু কলা কাটতে। আর এমনি তো ভর্তা হবে, ওল ভর্তা, আলু ভর্তা, তার সাথে একটু কলা ভাজা করব। এই হচ্ছে আজকে রান্না। দেখো ডালটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
আর এদিকে আমার দেখো টুকটাক যে সমস্ত কাজ থাকে প্রতিদিন এভাবে করে নিই। টেবিলটা রাত্রের মধ্যে এই টিফিন মানে মুড়ির ডাম সব কিছু ছিল দেখলে, আর এইটা গ্যাস হচ্ছিলো, ওই ওষুধের বক্সগুলো বেরিয়েছিল। আর সকালে ব্রাশ করার জন্য মাজন সবই নিয়ে মানে টেবিলটা একেবারে ভর্তি হয়েছিল। তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি, কারণ গুছিয়ে একেবারে মুছে আর ম্যাটটা পেতে দেবো, কারণ বাবুকে খেতে দেওয়ার সময় হয়ে আসছে। আর আমি এভাবেই কিছু একটা তরকারি বা ভাজা যাই কিছু একটা বসিয়ে দিয়ে মানে হাতের এই সমস্ত কাজগুলো করে নিই, তা না হলে কিন্তু আমি 8টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে পারবো না, যেগুলো আর কি না করলে নয়, কারণ এগুলো তো বাবুকে খেতে দিতে লাগবে, সেই জন্য টেবিলটাও পরিষ্কার করে নিলাম। তো দেখো পরিষ্কার করে নিয়ে এদিকে কিন্তু ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, কারণ ঠান্ডা না করলে আবার গরম ভাত খেতে পারবে না স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে। তো সেই জন্য করে একেবারে ভাত আর লেবুর জল সমস্ত দিয়ে দিচ্ছি। আর বাবু হচ্ছে স্নানে গিয়েছে, স্নান থেকে বেরিয়ে আর কি ঠাকুরের কাছে ধূপ দিতে গেছে। প্রতিদিনও ঠাকুরের কাছে ধূপ দেয়, আর মঙ্গল বৃহস্পতি মঙ্গল আর শনিবার করে আর কি পুজোটাও করে নেয়, আমিও করি তারপর। তো যাই হোক, ওকে এখন খেতে দিয়ে দিলাম। দিয়ে দেখো ও টিফিন বক্সটাও মানে একবারে ব্যাগে দিয়ে দেবো, তা না হলে না মনে থাকবে না, বেরিয়ে চলে যাবে। আর একবার এরকম হয়েছিল এই স্কুলে ভর্তি হওয়ার পরে, যে যদিও তোমার দাদাভাই ছিল বলে আবার টিফিনটা মানে ওকে দিয়ে এসে আবার আর কি টিফিনটা নিয়ে গেছে। তো আজকে মানে যদি ভুলে যাই তাহলে কিন্তু আমাকেই দিয়ে আসতে হবে। তো যাই হোক, ও খাওয়া দাওয়া হয়ে গেছে।
কটা সাবজেক্ট আছে আমাদের?
আর এ দেখো আমাদের ঘরে এত মশা, চারিদিকে তো জঙ্গল হয়ে আছে।
English, MA, physical education, computer science.
আর এখন বর্ষায় প্রচণ্ড মশার কামড়ে জ্বর টর হচ্ছে, তাই ওকে একেবারে 6টার সময় আসলে তো পড়তে বসে, আর তখন প্রচণ্ড মশা থাকে। আর সকালবেলা উঠেই তো মানে জানালা খুলে দিলে না তারপর আর মানে ফ্যান চালানো সম্ভব হয় না। তো দেখো ও চলে গেল, ওকে দিয়ে এসে অটো তুলে দিয়ে এসে তোমাদের একটু এই খাবারগুলো শেয়ার করছি। আর তার আগে ওর মোবাইলটা চার্জ দিলাম, কারণ চার্জ একদম ছিল না। প্রতিদিন এভাবেই চলে যাওয়ার পরে এই কাজগুলো গুছিয়ে নিই, মানে চার্জ না থাকলে না ও এসে আর অনলাইন ক্লাস করতে পারবে না। এখানে দেখো আলু ভর্তা, ওল ভর্তা হবে, আর ওলটা সর্ষে দিয়ে মাখবো। অবশ্য সকালে ওকে সর্ষে দিয়ে মেখে দিইনি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, আজকে তো একদম নিরামিষ খেতেই হবে। তো কাল রাত্রিবেলা তো দেখলে ঘুগনি করেছিলাম ওই মটনের চর্বি দিয়ে। তো সেটা মানে কড়াইটা যখন সিদ্ধ করলাম না, অনেকটা পরিমাণে ছিল, তাই সব কড়াই না করে হাফটা রেখে দিয়েছিলাম, কারণ আজকে তো একদম খাওয়া যাবে না। তো সেই জন্য আর কদিন ধরে বাসি করে রাখবো, তারপর আবার খাওয়া হবে, সেই জন্য কড়াই আলু সমস্ত আমি তো জানো তোমরা সিদ্ধ করে খাই, আলুও সিদ্ধ করে তারপর তরকারি করি। তো সেই আলু সিদ্ধ কড়াই সিদ্ধ সব ছিল। আর আজকে ফের আবার টমেটো দিয়ে আদা দিয়ে নিরামিষ যেমন করে করলাম, আর গরম মশলা দিয়ে দিয়েছি লাস্টে। তো ঘুগনি করলাম, টিফিনেও ওদের দিয়ে দিয়েছি আর রয়েছে, আমিও একটু টিফিনে খাবো। আর বাদ বাকি যা থাকবে রাত্রে সব কিছু মিলিয়ে হয়ে যাবে। আর যদি কিছু করতে লাগে তখন করে নেব। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ওই কলা ভাজা একদম আজকে একদম নর্মাল খাবার করেছি দেখলে, কারণ না আমার কদিন গ্যাস গ্যাস হচ্ছে, তাই বেশি মানে তেল ঝাল মশলা দিয়ে তরকারি করতে ইচ্ছাও করছিল না। আর মটনের চর্বিটা এনেছে যেহেতু, আর না করলে তো কতদিন রাখবো, সেই জন্য আর বললাম একটু করেই নিই, আর মানে রেখে দিলাম না, তো সেই জন্য করলাম। আর না হলে করার ইচ্ছা ছিল না, কারণ গ্যাস হচ্ছে না, গ্যাসে তো আরও ওই সব খেলে তো বেশি গ্যাস হয়ে যাবে। তো একদম আজকে ওই জন্য সব সিদ্ধ, কলা সিদ্ধ আলু সিদ্ধ করেছি, একদম না তেল দেওয়ার মতো আমি করে খাবো, মানে মেখে ভর্তা করে। আর কলা ভাজা করলাম একদম, আবার কিছু ভাজা না করলে ওরা আবার ভাতটা খাবে কি দিয়ে, আর ডালটা হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি।
তো চলো এখন এবার আমি নিজের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে বাকি আসবাবপত্র মুছে ঘর টর ঝাড়া মোছা করতে হবে, এই জন্য আর কি আগে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার যেহেতু কিন্তু পুজো দেবো না, তো সেই জন্য আর মানে এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, তা না হলে লক্ষ্মীবারে পুজো করে তারপর তো খেতাম। আর অবশ্য বাবু চলে যাওয়ার আগেই আমি পুজোটা সারার চেষ্টা করি, কারণ বেশিক্ষণ গ্যাস মানে খালি পেটে থাকলে না আমার গ্যাস হয়ে যায়। আর একটু টিভি চালিয়ে খবরগুলো দেখলে না ওয়েদারের খবরটা জানা যায় কতদিন বৃষ্টি হবে। আর চারিদিকেই জলে ডুবে গেছে, তো একটুখানি বসে টিভি দেখে, টিভিতে মানে চালাই প্রতিদিনই, খবরটাই বেশি দেখি সব সময়। বেশিক্ষণ নয়, 10 থেকে 15 মিনিট দেখবো, তারপর আবার সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সেরে ফেলবো। তারপর ওই দেখো আমি চলে এসেছি ছাদে, একটু তোমাদের সাথে একটু গোলাপটা শেয়ার করব বলে। ছাদে তো ঠাকুরের কাছে মুছে যাই দূর থেকে একটু, কিন্তু ঠাকুর ছুঁই না যেহেতু, আর একটু বৃষ্টি থেমেছে ভেবে তোমাদের সাথে গোলাপটা শেয়ার করতে এলাম। আর কত সুন্দর গোলাপটা সাদা। আর ছাদে তো এখন আর জামা কাপড় মানে দিতে আসছি না, কারণ সব সময় বৃষ্টি হচ্ছে দেখছো। আর কালকে একটু বোধহয় এসেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি, কিন্তু আজকে তো একদম সকাল থেকে মানে সব সময় ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আবার জোরে হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া সেরে নিজের টিফিন খাওয়া বাসনটা আর এই চুবড়িটা আর কি মেজে নিচ্ছি, এখানেই মেজে নেবো ওগুলো, আর বাইরে যাব না, কারণ সবরি এঁটো বাসন থাকে তখনই বাইরে বেরোই। তো মেজে নিচ্ছি, মেজে নিয়ে আর এবার ঘর টরগুলো ঝাড়া মোছা করে নেব। মেজে মানে ঘর মোছা টোছা করে নিলে তারপর ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে হচ্ছে কাজ মোটামুটি কমপ্লিট হবে। তো যাই হোক দেখো বাসনপত্র মুছে একেবারে ঘর টর ঝাড় দিয়ে বের করলাম, কারণ যে সমস্ত ধুলো পড়ে না, একটু ঝাড় দিয়ে মানে তারপর মুছলে মুছতে তাড়াতাড়ি বেশ সুবিধা হয়। তো এখন এই ঝাড় দিয়ে দেখো বের করছি, এরপর মুছে নেব। তো দেখো সমস্ত ঘর, বারান্দা, দালান সমস্ত মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার স্নানে যাব। আর এখন কিন্তু বিকালবেলায় বাবু আর কি স্কুল থেকে এসে 6টার দিকে পড়তে যাচ্ছে, 5:45টার দিকে। ম্যাম আর কি সপ্তাহে পড়াবে, আগের সপ্তাহে পড়ায়নি।
আমিও যাবো। হ্যাঁ, দাদুকে নমস্কার করো।
আর রাস্তায় জল তোমার দাদাভাই দিয়ে আসবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো।
চল আমি যাচ্ছি।
আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।